আজকের ভিডিওটি মিস করলে আপনি মিস করবেন রাজনীতি থেকে প্রাকৃতিক দুর্যোগ সবচেয়ে বড় সব আপডেট একসাথে। বিজেপির এজেন্ডা ভেস্তে দিতে কি এবার কোমর বেঁধে মাঠে নামলেন মমতা? এদিকে হিমন্ত বিশ্ব শর্মাকে ঘিরে বিস্ফোরক তৃণমূল, CAA নিয়ে উত্তপ্ত বাকযুদ্ধ শুরু। এদিকে বঙ্গোপসাগরে জমাট বেঁধেছে নিম্নচাপ, ঘূর্ণাবর্তের জেরে শুরু ভারী বৃষ্টির পূর্বাভাস আসছে দক্ষিণবঙ্গেও। অপরদিকে প্রধানমন্ত্রীর সভায় গরহাজির থাকার পর 21শে জুলাইয়ের আগে ময়দানে অভিমানী দিলীপ ঘোষ। একই সাথে বিভিন্ন রাজ্যে ভোট না দিতে বাধা বিজেপির, তোপ মমতার। বন্ধুরা, এমন ধামাকাদার খবর আর সোজাসুজি বক্তব্য নিয়ে হাজির হয়েছি আজকের এই বিশেষ রিপোর্টে, তাই একদম শেষ পর্যন্ত দেখুন। কারণ লাইক করুন ভিডিওটি, শেয়ার করে ছড়িয়ে দিন আপনজনদের মধ্যে, আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি মনে করেন বিজেপি বনাম তৃণমূলের এই লড়াইতে কার জয় হবে, আর ঝড় বৃষ্টির এই সতর্কতা নিয়ে আপনি কি প্রস্তুত? চলুন এক এক করে ভেঙে দেখি আজকের সব চাঞ্চল্যকর ঘটনা। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, বঙ্গে কেন CAA হচ্ছে না, হিমন্তকে কড়া জবাব দিল শাসক দল তৃণমূল। তো বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর অত্যাচার নিয়ে বিতর্ক ক্রমেই বাড়ছে। পশ্চিমবঙ্গের বাঙালিদের NRC notice ধরিয়ে সেই বিতর্কে ঘি ঢেলেছে আসামের বিজেপি সরকার। এমন একের পর এক ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ তুলেছেন, রীতিমতো পরিকল্পনা করে পশ্চিমবঙ্গের বাঙালিদের অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা বলে টার্গেট করা হচ্ছে। এই ইস্যুতে এবার মমতাকে পাল্টা নিশানা করলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি ফের একবার ধর্মীয় ভেদাভেদ এবং নাগরিকত্ব সংশোধনী আইনের প্রসঙ্গ টেনে এনেছেন। হিমন্তের প্রশ্ন, মমতা যদি বাংলাভাষীদের রক্ষা করতে এতই উদ্গ্রীব হন, তাহলে কেন তিনি পশ্চিমবঙ্গে CAA কার্যকর করছেন না? আসামের মুখ্যমন্ত্রীর দাবি, মমতা শুধু বাংলাভাষী মুসলিমদের নিয়েই চিন্তিত। রীতিমতো হুঁশিয়ারি দিয়ে তিনি জানিয়েছেন, মমতা যদি আসামের মুসলিম বাঙালিদের পাশে দাঁড়ান, তাহলে আসামিয়া এবং হিন্দু বাঙালিরা তাকে ছেড়ে কথা বলবে না। এইদিকে এক অনুষ্ঠানে হিমন্ত বলেছেন, মমতার জেনে রাখা প্রয়োজন, আসামে বাঙালি হিন্দুরা শুধু সুরক্ষিতই নন, বৃহত্তর আসামিয়া সংস্কৃতির সঙ্গে তারা মিশে গিয়েছেন। তাদের থেকে মন্ত্রী, বিধায়কও রয়েছেন। বাংলা আসামের সহযোগী সরকারি ভাষা এবং বরাক উপত্যকার সরকারি ভাষা। আসামে বাঙালি এবং আসামিয়াদের মধ্যে কোনো ভেদাভেদ নেই বলেও দাবি করেছেন হিমন্ত। আসামের মুখ্যমন্ত্রীর CAA চালুর চ্যালেঞ্জের জবাব দিয়ে সর্বভারতীয় মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা তৃণমূল সাংসদ মমতা ঠাকুর বলেছেন, আমরা নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি, কিন্তু কেন্দ্রীয় সরকার এবং বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা নানাভাবে মানুষকে বিভ্রান্ত করছেন। আর হিমন্ত বিশ্ব শর্মা তো খুব ভালো করেই জানেন CAA কেন্দ্রের বিষয়, এটি রাজ্য সরকারের কোনো বিষয় নয়। আর পশ্চিমবঙ্গের মতুয়ারা সুরক্ষিত আছেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিজেপির বিভেদের এজেন্ডা সব সীমা পার করে ফেলেছে, অসমের বাংলাভাষীদের পাশে মমতা। তো বাংলার পর এবার আসামের বাংলাভাষী মানুষদের হয়ে লড়াইয়ের ডাক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বিজেপি সেখানে বাঙালি ভাষী নাগরিকদের উপর অন্যায় অত্যাচার করছে এবং তাদের বিভেদের এজেন্ডা সমস্ত সীমা অতিক্রম করে ফেলেছে। এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, দেশের দ্বিতীয় সর্বোচ্চ প্রচলিত কথ্য ভাষা বাংলা আসামেরও দ্বিতীয় সর্বোচ্চ প্রচলিত কথ্য ভাষা। সকল ভাষা এবং ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে যাওয়া নাগরিকদের তাদের নিজস্ব মাতৃভাষা ব্যবহার করার জন্য নির্যাতনের হুমকি দেওয়া বৈষম্যমূলক এবং অসাংবিধানিক। তিনি আরও বলেন, আসামে বিজেপির বিভাজনের রাজনীতির এজেন্ডা সমস্ত সীমা অতিক্রম করে গিয়েছে। আসামের মানুষ প্রতিরোধ গড়ে তুলবে। ভাষার মর্যাদা, পরিচিতি এবং গণতান্ত্রিক অধিকারের জন্য যে সকল মানুষ লড়াই করছেন, আমি সেই সকল অকুতোভয় মানুষের সঙ্গে আছি। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। প্রধানমন্ত্রীর সবাই গরহাজির। 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে অভিমানী দিলীপ ঘোষকে। কি বলছেন তিনি জানুন। তো বেশ কয়েক মাস ধরেই দলের সাইড লাইনে পড়ে গিয়েছেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সুকান্ত মজুমদারের জামানায় নিজেকে খড়গপুরের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছিলেন নিজেকে। রাজ্য সভাপতি পদে শমীক ভট্টাচার্য আসার পরেও অবস্থানের কোনো বদল হয়নি। রাজ্য বিজেপির পার্টি অফিসেও সেই রকমভাবে দেখা যাচ্ছে না দিলীপ ঘোষকে, যার ফলে তার দলবদলের সম্ভাবনা আরও জোরালো হচ্ছিল। এরই মধ্যেই দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবাই দেখা গেল না তাকে। সূত্রের খবর, নয়াদিল্লি থেকে তার ডাক এসেছিল, তাই তিনি শুক্রবার সকালেই সেখানে চলে যান। তবে এত কিছুর পরেও একটা প্রশ্ন রয়েই গিয়েছে, দল বদলাচ্ছেন কি দিলীপ ঘোষ? এদিকে দিল্লি থেকে ফিরেছেন শনিবার, তবে তিনি কেন দিল্লিতে গিয়েছিলেন এই প্রশ্নের জবাবে তিনি বলেছেন, প্রেসিডেন্ট আমায় ডেকেছিলেন, তাই আমি গিয়েছিলাম। কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয় আমাদের মধ্যে। সংগঠন 2026-এর নির্বাচন সহ একাধিক বিষয়ে কথাবার্তা হয়। উনি আমায় রাজ্যে ফিরে জোরদার প্রচার শুরু করতে বলেছেন। খুবই গুরুত্বপূর্ণ বৈঠক ছিল। যদিও 21 জুলাইয়ের সভা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন তিনি। তার কথা অনুযায়ী ওই দিন দিলীপ মঞ্চে থাকবেন, তবে সবটাই হবে খড়গপুরে। আসলে তৃণমূলের মঞ্চে নয়, খড়গপুরে বিজেপির হয়ে শহীদ দিবস পালন করবেন তিনি। তৃণমূলের জন্য বিজেপির 250 কর্মীর মৃত্যু হয়েছে, তাদের স্মৃতিতেই করা হচ্ছে এই শহীদ দিবস। আর এই মন্তব্যের মাধ্যমে আপাতত জল্পনার অবসান ঘটালেন দিলীপ ঘোষ। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ, ঘূর্ণবর্তের জেরে ভারী বৃষ্টি, কবে থেকে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ জানুন। তো ফের ঘনাচ্ছে আশঙ্কা, নতুন করে বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার জেরে বুধবার থেকে তৈরি হবে একটি ঘূর্ণবর্ত। এর প্রভাবে 24শে জুলাই নিম্নচাপে ঘনীভূত হবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হবে বুধবার থেকেই। এদিকে সোমবার মঙ্গলবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি হলেও স্বাভাবিক তাপমাত্রা থেকে ওপরেই থাকবে গরম। বৃহস্পতিবার এবং শুক্রবার নিম্নচাপের প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বলা হয়েছে, মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে সকালে কলকাতায় আংশিক মেঘলা আকাশ দেখা দিলেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় রয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ডাবল ইঞ্জিন রাজ্যে বিজেপি ভোট দিতে দেয় না, ফের তোপ মমতার। তো সিপিএম এর আমলে ভোটাধিকার প্রয়োগ করতে দিত না, আজ যে মানুষ ভোট দিতে পারছে তা 21শে জুলাই আন্দোলনের ফলে। সন্ধ্যায় ধর্মতলায় একুশের মঞ্চের শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে এসে সিপিএম সহ বিরোধী দলকে এভাবেই নিশানা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, অত্যন্ত প্রত্যন্ত এলাকা থেকে যারা দুদিন তিন দিন ধরে এই একুশের সমাবেশে যোগ দিতে আসেন তাদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এই দিনটাকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করে থাকি। 21শে জুলাইয়ের আন্দোলনের কথা স্মরণ করে মুখ্যমন্ত্রী বলেছেন, সেই আন্দোলনের প্রধান স্লোগান ছিল no identity card no vote. ওই আন্দোলনের মধ্যে দিয়ে মানুষ ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছিল। বিরোধী দল সিপিএমকে রাজনৈতিক নিশানা করে মুখ্যমন্ত্রীর বক্তব্য, সিপিএমের আমলে ভোটাধিকার প্রয়োগ করতে বাধা দিত। 21শে জুলাই এই দিনটি যেরকম শহীদ স্মরণ, তেমনি মামাটি মানুষ দিবস। ধর্মতলা এলাকায় 1993 সালে 21শে জুলাই রক্তের বন্যা বয়ে গিয়েছিল, এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বিরোধীদের শিক্ষা নেওয়া উচিত, এই কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, আমাদের প্রোগ্রামের প্যারালাল প্রোগ্রাম তাদের করতে হয়। কোথায় তারা যখন কোনো প্রোগ্রাম করে তখন তো তৃণমূল কংগ্রেস প্যারালাল প্রোগ্রাম করে না। বাংলা ভাষায় কথা বললে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়ে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। ইতিমধ্যেই লক্ষাধিক গ্রাম থেকে এসেছে, লক্ষাধিক গ্রাম থেকে বহু মানুষ এসেছেন। এখন অনেক অঞ্চল জলপ্লাবিত, তবুও শহীদ স্মরণে এসেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সব চমকপ্রদ আপডেট। একদিকে রাজনীতির ময়দানে মমতার তোপ, অন্যদিকে বিজেপির পাল্টা মোচড়, হিমন্ত বনাম তৃণমূলের তরজায় বাড়ছে উত্তাপ। তৃণমূলের 21শে জুলাই আর বাংলার বুকে প্রবেশ করছে নতুন ঘূর্ণিঝড়ের ছায়া। বন্ধুরা, আপনারা জানেন আমরা প্রতিদিন তুলে ধরি সঠিক, জ্বলন্ত আর সমোপযোগী খবর। তাই এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করুন, শেয়ার করে পৌঁছে দিন প্রতিটি কোণে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, সঙ্গে বেল আইকনটাও বাজিয়ে রাখুন যাতে কোনো বড় খবর আপনার চোখ এড়িয়ে না যায়। আজকের প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের জন্য, এই রাজনৈতিক সংঘাতে বাংলার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করে থাকেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী আপডেটে। ততক্ষণ ভালো থাকুন, সাবধানে থাকুন।